ভিডিওটা ভাই ধাক্কা দিয়েন না, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই আগে ওনার কথাগুলো শোনেন।
তারা হাসিনা সহ বাংলাদেশের যত খুনিরা আছে, এই খুনিদের বিচার নিশ্চিত দেখতে চান এবং পাঁচই অগাস্টে যখন খুনি হাসিনা দেশ ছাড়া হয়, যখন তার পতন হয়, তখন এই বাংলাদেশকে নিয়ে আপনি যে স্বপ্নগুলো দেখেছিলেন, যারা সেই স্বপ্নগুলো বাস্তবায়নের লড়াইয়ে নামতে চান, আমি তাদেরকে অনুরোধ করব এই নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত আপনাদের হাতে সুযোগ রয়েছে। আপনি একজন কৃষকের সন্তান হন, শ্রমিক হন কিংবা যেই পেশার মানুষ হন না কেন, এনসিপির কার্যালয়ের দরজা আপনার জন্য খোলা। এই নভেম্বরের বিশ তারিখের মধ্যে বাংলাদেশের যে কোনো আসন থেকে আপনি আপনার মনোনয়নপত্র সংগ্রহ করুন। আমরা যদি একসাথে বাংলাদেশের পন্থার যারা মানুষ, যে ভালো মানুষেরা রয়েছে, একসাথে লড়াইয়ে নামতে পারি, আগামীর বাংলাদেশে কোন ধরনের অপকর্মকারী, কোন ধরনের চাঁদাবাজ, দখলদার, ক্ষমতার অপব্যবহারকারী আগামীর বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবে না। যেই সরকারি আসুক না কেন, তাদের থেকে আমরা আমাদের পঞ্চগড়ের প্রাপ্য এবং ন্যায্য অধিকারটুকু আদায় করে নিয়ে যাব।